আজ আমি আপনাদের দেখাবো কিভাবে কোনো রকম ছানা ছাড়াই আপনারা বাড়িতে সুজি দিয়েই খুব সুন্দরভাবে একটা পারফেক্ট সীতাভোগ মিষ্টি বানাতে পারবেন। আর আমরা সচরাচর যেভাবে সুজি রান্না করি সেগুলো উপকরণ দিয়েই কিন্তু হবে। তাহলে চলুন দেখে নিন রেসিপিটা। আর অবশ্যই কিন্তু ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি ঘি দিয়ে সুজিটা প্রথমে ভেজে নিচ্ছি, আপনারা তেল দিয়েও ভাজতে পারেন। ঘিটা যখন ভাজা হয়ে যাবে, একটা সুন্দর স্মেল বের হবে, তখন আমি দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দুধের পরিবর্তে জলও দিতে পারেন। তারপরে আমি দুধে সুজিটা রান্না করে নেব। আর একটা শক্ত শক্ত যতটা পারেন এই সুজি রান্নাটা যেন শক্ত হয়, শক্ত শক্তটা ডোয়ের মতো কড়াইতেই করে নিব। তাহলে হবে কি, পরবর্তীতে সুজিটা যখন গ্রেট করব তখন সুবিধা হবে। দেখুন আমি কি সুন্দর একটা ডো করে নিয়েছি, একেবারে নিজেই একখানে একটা ডোয়ের মতো হয়ে গেছে, কোথাও ছড়িয়ে ছিটিয়ে নেই। এই অবস্থায় উঠিয়ে নিয়েছি। আর এদিকে শিরা বানিয়ে নিচ্ছি। এক বাটি চিনিতে একবার ওই সেই বাটি দিয়ে জল দিয়ে আমি একটা আঠালো শিরা করে নিচ্ছি। আর এই শিরাটা কিন্তু আঠালোই হবে, কোনো তারযুক্ত শিরা হবে না। এরপরে আমি সুজিটা যখন ঠান্ডা হয়ে গেছে, হাতের সাহায্যে ছোট রকম একটা মিষ্টি বানিয়ে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন। আর হ্যাঁ, চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে যাবেন। এরপরে আমি ছোট মিষ্টিগুলো ওই যে উষ্ণ গরম তেলে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর হ্যাঁ, একটু ফাঁকা ফাঁকা করেই দেওয়ার চেষ্টা করবেন, গায়ে যেন গা না লেগে যায় এভাবেই। তারপরে আলতো হাতে নেড়ে দিতে হবে। আর নাড়ার সময় খেয়াল করবেন যাতে ভেঙে না যায়। আলতো করে নাড়লে অবশ্যই এমনিতেই ভেঙে যাবে না। তারপরে দেখুন এভাবে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। কি সুন্দর হয়েছে না ভাজাগুলো। আপনারাও কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। এই যে ছোট মিষ্টিগুলো গরম থাকা অবস্থায় শিরাতে দিয়ে দিতে হবে। মিষ্টিগুলো এখানে শিরাতে থাকুক, আর বাকি যে সুজিটা ছিল সেটা আমি একটা গ্রেটারের সাহায্যে দেখুন এইভাবে কড়াইতে গ্রেট করে দিচ্ছি। আর হ্যাঁ, এই গ্রেট করার সময় কিন্তু চুলার আঁচটা আপনারা বুঝে শুনেই রাখবেন, লোতে রাখলেই ভালো হয় আর খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, 2 মিনিটের মধ্যেই ভাজা হয়ে যাবে। এইভাবে ভেজে ভেজে উঠাবেন, পুড়ে যেতে না যায় এটা একদম খেয়াল রাখবেন। এদিকে শিরা থেকে আমি এই মিষ্টিগুলো উঠিয়ে নিয়েছি। আর এই যে দেখুন সব সুজিগুলো আমি ভেজে নিয়েছি। আর এই সুজিগুলো গরম থাকা অবস্থায় আমি শিরাতে দিয়ে দিলাম। আমি কিন্তু পরিমাণ মতোই শিরা করেছি, আপনারাও কম বা বেশি করতে পারেন। শিরাতে দেওয়ার পরে আলতো হাতে নেড়ে নিতে হবে। কিছুক্ষণ পরে সুজিগুলো এমনিতেই শিরাটা টেনে নেবে, গরম গরম থাকা অবস্থায় এজন্য দিতে হবে। এই যে দেখুন শেষে আমি এইভাবে সাজিয়ে নিয়েছি। কেমন হয়েছে দেখতে যেমন হয়েছে না, খেতেও দারুণ হয়েছে।